আমরা করমজলের উদ্দেশ্যে আহ, খুলনা মোংলা থেকে ছেড়ে এসেছি। এখন আমরা আসছি, আহ, একটু মানে বিরতি দিয়েছে, হ্যাঁ, ট্রলার প্রায় তেল শেষ, যার কারণে আমরা একটু বিরতি দিচ্ছি। তারই মাঝে আমরা আহ, একটু আহ, দাসীদের মাঝে সকলের গলা কণ্ঠটা একটু শুনবো। কূল নাই কিনার আহ, কিনার নেই না গজলটা আমাদের এই গজল আহ, পরিবেশন করবেন আমাদের প্রিয় বন্ধুবর আরিফ। আহ, জি আরিফ ভাই।
কুল নাই কিনার নাই, নাই কো দরিয়ায় পানি, সাবধানে চালাইও তুমি, সাবধানে চালাইও তুমি আমার ভাঙা তরি রে। ও কুল দরিয়ায় বুঝি কুল নাই রে, আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে। ও কুল দরিয়ায় বুঝি কুল নাই রে। কুল নাই কিনার নাই, নাই তো দরিয়ায় পানি, সাবধানে চালাইও তুমি, সাবধানে চালাইও তুমি আমার ভাঙা তরি রে। ও কুল দরিয়ায় বুঝি কুল নাই রে, আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে। তকুল দরিয়ায় বুঝি কুল নাই রে। আসমান চাহে দরিয়া পানে, দরিয়া আসমান পানে, আসমান চাহে দরিয়া পানে, দরিয়া আসমান পানে। আমি জীবনের ভেলা ভাসাইলাম, আমি জীবনের ভেলা ভাসাইলাম, কেউ না জানে রে। অকুল দরিয়ায় বুঝি কুল নাই।